আগামী ২১ মে পিরোজপুর উপজেলা পরিষদ নির্বাচন। কাউখালী ও নেছারাবাদ উপজেলায় হবে নির্বাচন। তবে এরই মধ্যে কাউখালী উপজেলায় নির্বাচন নিয়ে বেশি আলোচনা জেলা জুড়ে। বর্তমান উপজেলা চেয়ারম্যানের সাথে লড়াই করছেন নতুন দুই প্রার্থী। তবে বর্তমান চেয়ারম্যান ও ঘোড়া মার্কার প্রার্থী প্রভাব খাটিয়ে অন্য দুই প্রার্থীর কর্মী সমর্থকদের উপর হামলা, মামলা ও গ্রেফতার করার অভিযোগ উঠেছে। এভাবেই অভিযোগ আর পাল্টা অভিযোগের মধ্য দিয়ে জমে উঠেছে নির্বাচনী প্রচার প্রচারণা। উপজেলা চেয়ারম্যান পদে বিভিন্ন মার্কা নিয়ে লড়াই করেছেন ৫ জন প্রার্থী। তবে স্থানীয় রাজনৈতিক নেতারা বলছেন মূল লড়াই হবে ঘোড়া মার্কার প্রার্থী ও বর্তমান চেয়ারম্যান আবু সাঈদ মনু মিয়ার সাথে কাউখালী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাপ্পিরিচ মার্কার প্রার্থী মনিরুজ্জামান তালুকদার পল্টন এবং উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও আনারস প্রতীক নিয়ে লড়াই করা বিশ্বজিৎ পালের। ভোটের লড়াই হচ্ছে ত্রিমুখী। এদিকে ঘোড়া মার্কার প্রার্থী ও বর্তমান চেয়ারম্যান আবু সাঈদ মনু মিয়ার বিরুদ্ধে হামলা, মামলা ও পুলিশ দিয়ে বিভিন্ন মিথ্যে মামলায় গ্রেফতারের অভিযোগ আনারস মার্কার প্রার্থী ও সমর্থকদের। এতে বিভিন্ন গ্রামে ঠিকমতো প্রচার প্রচারণা চালাতে পারছেন না আনারস মার্কার সমর্থকেরা। ঘোড়া মার্কার প্রচারণা না করায় চেয়ারম্যান মনুর নির্দেশে ইতিমধ্যে সয়নারঘুনাথপুর এলাকা থেকে বেশ কয়েকজন আনারস মার্কার কর্মী সমর্থককে মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে। এমনকি রাত হলে ঘরে ঘুমাতে পারেন না অনেক যুবক। বিস্তারিত দেখুন পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক প্রতিবেদনে।
তোমার ভয় নাই,
চশমা পরেন।
35 লাখ টাকা। 30-35।
এটা আসে নাই, এটা সম্পূর্ণ আমার বিরুদ্ধে।
আমাদের আগামী ২১শে মে এখানে দ্বিতীয় ধাপের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মাননীয় রেঞ্জ ডিআইজি স্যার, আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, বিভিন্নভাবে ব্রিফিং করে যাচ্ছেন আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য। আমরা সেই আলোকে তফসিল ঘোষণার পর হতে এখনো পর্যন্ত আমরা আমাদের যে নিয়মিত চেকপোস্ট, আমাদের নিয়মিত যে অভিযানগুলো আছে মাদকের বিরুদ্ধে, অস্ত্র উদ্ধারের বিরুদ্ধে, তো এগুলো আমরা করে যাচ্ছি এবং ফলশ্রুতিতে এখনো পর্যন্ত আমাদের এই কাউখালী উপজেলায় নির্বাচনকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না এবং আমরা সংবাদ পাইনি। কেন বলেছে, আমার কাছে এরকম কেউ সুস্পষ্টভাবে এই অভিযোগটি করেনি। ইভেন যে আমরা এখনো পর্যন্ত আমাদের যে রুটিন কাজগুলো আছে, মাদক উদ্ধার, বিভিন্ন মামলায় নিয়মিত মামলা যেগুলো তার আসামি গ্রেপ্তার ছাড়া কোনো প্রার্থীর কোনো নেতাকর্মী আমরা গ্রেপ্তার করেছি এমন কোনো তথ্য নাই বা আমাদের কাছে এরকম কোনো অভিযোগ তারা করেন নাই। আর আমরা এরকম কেউ কারো নির্বাচনী নেতাকর্মী আমরা গ্রেপ্তার করি নাই।
আমাদের দ্বিতীয় ধাপের এখানে কাউখালী উপজেলা নির্বাচন হতে যাচ্ছে আগামী ২১ মে। আমাদের নির্বাচনের আমাদের যে প্রস্তুতি রয়েছে, আমরা আজকের মধ্যে আমাদের ট্রেনিং সম্পন্ন করেছি এই উপজেলায়। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা কঠোরভাবে দেখছি এবং আচরণ বিধিমালাও আমরা কঠোরভাবে দেখছি। এখানে কোনো অভিযোগ এ পর্যন্ত আমাদের কাছে পৌঁছায় না বা আমরা পাইও নাই। নির্বাচনের পরিবেশ শান্ত আছে, কোনো ভোটারের কোনো ভোটদান প্রক্রিয়ায় কোনো ভয়ভীতি পাওয়ার কোনো সুযোগ নাই। যদি কোনো প্রকার কোনো কিছু আমরা পাই, অভিযোগ পাই, সঙ্গে সঙ্গে আমরা আমাদের যে আইনগত ব্যবস্থা নেওয়ার আছে সেটি আমরা সঙ্গে সঙ্গে নিব। আর হচ্ছে নির্বাচনের পরিবেশ শান্ত থাকবে ইনশাল্লাহ। আমরা আমাদের পক্ষ থেকে যেটি হলো ব্যবস্থা নিয়েছি সেটা হলো যে প্রতি ইউনিয়নে একজন করে নির্বাহী ম্যাজিস্ট্রেট আমরা আপনার কমিশন থেকে নিয়োগ করা হয়ে থাকে বা পাবো আমরা। প্লাস হচ্ছে র্যাব, বিজিবি আমাদের সাথে ট্যাগ থাকবেন এবং পুলিশের বিপুল সংখ্যক স্ট্রাইকিং ফোর্স, মোবাইল টিম এবং কেন্দ্রের পর্যাপ্ত ফোর্স থাকবে।
তো সুতরাং আমরা আশা করছি যে আগামী ২১শে মে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে কাউখালী উপজেলা, এটি অত্যন্ত শান্তিপূর্ণ এবং সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত, নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হবে, এটা আশা করছি।
এখানে ঘটনা হয়েছে, আমার স্বামী চোর না, গুন্ডাও না, ডাকাতও না, কোনোটাই না, একজন নিরীহ পাবলিক। তো সমর্থন করে সবাই, দুই পক্ষে নির্বাচন হলে এক পক্ষ করে, আমার স্বামী আনারস মার্কার পক্ষ করে। তো যেহেতু সে অন্য পক্ষ করে না, বিরোধী দলের লোকেরা অনেক সময় অনেক ধুমকি ধামকি করছে যে আপনারা কিন্তু ধরা হবে, জেলে নেওয়া হবে, তো আপনি এই পার্টি করেন। উনি কিছুতেই পার্টি বদলায় নাই, বলছে যে আমি একটা করতেছি করতেছি, এটাই করি। তারপর বর্তমান যে উপজেলা চেয়ারম্যান, তিনি মানে অনেকেই অনেকভাবে হুমকি দামকি আসছে, আসার পর না পাল্টানোর পর উনি পুলিশ দিয়ে রাত্রবেলা ধরাই নিছে, নিয়ে তো তারে চালান করছে। আর আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, আমি খুবই অসুবিধায় আছি। বাচ্চারা দুইটা এই যাচ্ছে লেখাপড়া খরচ, আমার খাবার। আমার স্বামী সাধারণ একটা ইট ভাঙা মেশিন চালায়, ওইটা দিয়েই ব্যবসা বাণিজ্য করে কোনো রকম খায়। তারপরও তারে এইরকম ভাবে ধরা হয়েছে। এই যে আমার দুইটা বাচ্চা ছোট ছোট, হ্যাঁ, এদের খাওয়ান খরচ এভাবে মানুষ নিয়ে কিরম থাকে। আর তার তো কোনো কেস নাই, আপনারা খুঁজে দেখেন কোনো রাজনৈতিক দলের সাথেও তার কোনো সম্পর্ক নাই, শুধুমাত্র এই নির্বাচনের কারণে এত দূর হয়েছে।
আমার বাবার মুক্তি চাই, তাকে অন্যায়ভাবে ধরা হয়েছে।
হ্যাঁ, ঘটনা হয়েছে আমি কোনো রাজনৈতিক এর সাথে তেমন একটা জড়িত না। তারপরও তার নির্বাচন বিগত 12 বছর ধরে করি না। এর আগে যখন সে প্রথম ইউনিয়নে চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছিল, আমি তার সাপোর্ট করেছিলাম। পরে আমি একবার পিজিতে অসুস্থ ছিলাম বহুত দিন, 6 মাস যাবৎ, তখন সে আমাকে একটু দেখতে আসে নাই বলে তার কোনো নির্বাচনে আমি করি না বিদায় সে তার জেরে, হ্যাঁ, সে এখন ওসি সহ কিছু প্রশাসনিক ভাব সে দেখাইতেছে বর্তমান উপজেলা চেয়ারম্যান হিসেবে। আমাদেরকে ধরিয়ে একটা হয়রানিমূলক এবং 17-18 দিন জেলে হাজত খেটে আসতে হলো।
আমার হাজবেন্ড দীর্ঘদিন যাবৎ শারীরিক অসুস্থতায় ভুগতেছে। তারপর ওই বর্তমান এখন উপজেলা চেয়ারম্যান আবু সাইদ মিয়া মনু তার নির্বাচন করে নাই, এর জন্য তাকে পুলিশ দিয়ে মিথ্যা মামলায় ধরাই নিয়ে গেছে।
আসন্ন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের ইউনিয়নে যেসব অপ্রীতিকর ঘটনা ঘটছে, আসলে এটা আমরা কখনোই প্রত্যাশা করি না। এমন ঘটনা ঘটছে, আমরা এখন যারা ইয়ং জেনারেশন আছি, যারা বর্তমান উপজেলা চেয়ারম্যানের সাপোর্ট করি না এবং বিভিন্ন দলের সাপোর্ট করি, 4-5 জন প্রার্থী আছে, কেউ একজন আরেকজনের সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা সাপোর্ট করি না, তা আমরা কেউই ঘরে ঘুমাইতে পারি না। এবং আমাদের মা বোন যারা আছে সবাই একটা আমাদের নিয়ে অজানা আতঙ্কে আতঙ্কিত। এর কি প্রতিকার বা কি হচ্ছে আমরা আসলে বুঝতে পারতেছি না। এর ইন্ধনদাতা কারা আপনারা সবাই জানেন। আমরা এর আসলে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা ঘরে ঘুমাইতে চাই। আপনারা আপনারা প্রেসের লোক, আপনারা বোঝেন, আপনারা জানেন, আপনারা যদি আমাদেরকে সাধারণ মানুষকে বলেন যে আমরা কেউ দল করব না, আমাদের নির্বাচন করতে হবে, সেটা তো না। জননেত্রী শেখ হাসিনা একটা সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন চায়। এখানে দলমত নির্বিশেষে সব মানুষ নির্বাচনে কাজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন যেটা হচ্ছে এর আমরা প্রতিকার চাই এবং মাননীয় প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবের কাছে আমরা আকুল আবেদন জানাই, আমাদেরকে এর থেকে মুক্তি দুক। আমরা ঘরে ঘুমাইতে চাই, আমরা সন্ত্রাস না, চাঁদাবাজ না, আমরা নোংরা রাজনীতি থেকে মুক্তি চাই।
আসলে কি কাউখালী নির্বাচন নিয়ে আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ড ইউনিয়নে আমি ঘুরতেছি এবং আমার বিভিন্ন ইউনিয়নের কর্মীদের সুখ দুঃখের কথা শুনতেছি। কিছু কিছু কর্মী অভিযোগ আছে আমার, যে আমার কর্মীদেরকে হয়রানি করা হচ্ছে বিভিন্নভাবে। আমার কর্মীকে কালকে একটা কর্মীকে ধরেন গুচ্ছগ্রাম সংলগ্ন চিরাপাড়া গুচ্ছগ্রাম সংলগ্ন আমার একটা কর্মী আমার অফিস থেকে যাওয়ার পথে হামলার শিকার হয় এবং তাকে 4-5 জন সন্ত্রাসী রাতের আধারে মারধর করে এবং দুজন তিনজনকে সে লোক চিনেছে এবং নামসহ আমি থানায় এলিগেশন করেছি এবং বলেছি যে থানায় বলার জন্য, এবং থানায় তারা এর ব্যাপারে এফআইআর করার জন্য গিয়েছে। সেই যে ভুক্তভোগী 3-4 ঘন্টা থেকেও থানায় কিন্তু সে করতে পারেনি। পরবর্তীতে জিডি আকারে নিয়েছে। এর পরবর্তীতে আমি ওসি সাহেবকে ফোন দিয়েছি যেটা এফআইআর করার জন্য। ইতিমধ্যে কালকে রাতে আমি রাত 2টার সময় আমার এক কর্মী নদীর ওপারে শুনতে পাই তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমি ওসি সাহেবকে জিজ্ঞেস করার পরে কোনো অভিযোগ নাই তার মধ্যে কি আছে কি না জিজ্ঞেস করছি যে তার মধ্যে অভিযোগ আছে, অভিযোগ সে দেখায়নি, তাৎক্ষণিক অভিযোগ পরে দেখাবে বলছে এই, এবং তাকে আজকে কোর্টে চালান দিয়ে দিয়েছেন। আমাদের বর্তমান যে উপজেলা চেয়ারম্যান তার মদতপুষ্ট, কারণ তার অনুসারীরা তার যে তার সাথে চলাফেরা করে, কিছু কিছু আছে সন্ত্রাসী আকারে, কিছু আছে আপনার তার টাকা দিয়ে পালা সন্ত্রাসী বলতে গেলে। সে দীর্ঘদিন যাবত তো এইগুলোই করে আসছে এবং বিভিন্ন তার নামে এলিগেশন আছে।
ধন্যবাদ আপনাকে এই গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। প্রথমে যে কথাটি বলেছেন যে বর্তমানে চেয়ারম্যান লড়াইতে আছে, আমি তো মনে করি না তিনি আমাদের সাথে লড়াইতে আছেন, কিন্তু দীর্ঘ 5 বছর মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে। তিনি এক কথা বলাতে তিনি রক্ষক হয়ে ভক্ষক হয়েছেন। সুতরাং তার যে নিজ এরিয়ায় আমি দাঁড়াইয়ে আপনাদের সাথে কথা বলতে, সেখান থেকেই তাকে প্রত্যাখ্যান করেছে। সুতরাং তাকে নিয়ে আমাদের কোনো হিসাব নিকাশ নেই। অন্য যে প্রার্থীরা রয়েছে সেই প্রার্থীর মধ্যে মানুষ অত্যন্ত সচেতন, তারা নিশ্চয়ই একজন যোগ্য প্রার্থীকে বেছে নেবে এবং আমি মনে করি সেই যোগ্য প্রার্থীর মধ্যে আমি দাবিদার। সুতরাং আমার পক্ষে সাধারণ মানুষের ভোট আছে, মানুষের ভালোবাসা আছে, স্নেহ আছে, দোয়া আছে এবং আমার দোয়া এবং তাদের ভালোবাসা নিয়ে আমি নির্বাচনে বিজয় অর্জন করব ইনশাল্লাহ। আর যে কথাটি আপনি বলেছেন যে উপরে একটি চাপ আছে, উপরি চাপ বলতে কোনো শব্দ নেই। তবে বর্তমান চেয়ারম্যানের সাথে কিছু মেম্বার, কিছু চেয়ারম্যান যারা রয়েছেন তারা কিছু প্রেশার ক্রিয়েট করছেন এবং সাধারণ মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেন এবং তাদের এই কর্মকাণ্ডকে নিন্দা এবং প্রতিবাদ জানায় এবং সাধারণ মানুষ বলেছেন যে আমাদের যে ভোট আছে সেই ভোটটি অবশ্যই আমাকে দেবে, এটা আমি বিশ্বাস করি এবং বিজয় আমাদের সুনিশ্চিত, শুধু সময় আমার অপেক্ষা। আমার
যে আসলে এরকমের একটি বাংলাদেশ সরকারের যে প্রশাসন মাঠে কাজ করছে সক্রিয়ভাবে, বর্তমান যুগে আমি মনে করি এরকমের কোনো হুমকি বা মানুষকে অ্যারেস্ট করানো এগুলা সম্ভব হয় না, কারণ এটা করা সম্ভব নয়। কারণ একটা আপনারা জানেন যে কাউখালী একটি শান্তিপ্রিয়ভাবে একটা ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। ইতিমধ্যে আপনারা কাউখালী আমি দেখেছি যে কাউখালী কোনো অপ্রীতিকর ঘটনা বা এরকমের কোনো নির্বাচনী সহিংসতা এরকমের কোনো কর্মকাণ্ড ইতিমধ্যে আমার চোখে পড়েনি, আমরা দেখিওনি শুনিওনি। তো আজকের অবশ্য যারা আমার সাথে নির্বাচন করতেছেন, এখন যারা প্রতিদ্বন্দ্বী করছেন, এরা অনেকেই আমার সাথে এর আগেও নির্বাচন করেছেন। আপনারা জানেন যে এর আগে যখন এরা নির্বাচন করেছেন তখন তারা আমার সাথে জয়ী হতে পারেনি, অল্প অল্প কিছু ভোট তারা পেয়েছে। কারণ আপনারা জানেন যে আমি বিগত 2 টার্ম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলাম এবং তারপর আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হই। আমি আমার এই কাউখালী উপজেলায় ব্যাপক ভোট আমার আছে। কাউখালী উপজেলা 5টি ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে আমার ভোট আছে। যারা সে ভোট আমরা বিগত দিনে আমি গত উপজেলা পরিষদ নির্বাচনে আমি পেয়েছি। এবছর আমি আশাবাদী প্রত্যেকটা, তার চেয়ে আরও, এর আগে ইউনিয়ন চেয়ারম্যান ছিলাম, এখন আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান, এখন আমার আরও ভোট বৃদ্ধি হয়েছে।
আমরা চাই আমাদের উন্নয়নমূলক কাজ হবে সবসময়, আমাদের খেলাধুলা উন্নয়ন হবে, তারপরে আমাদের সবসময় মাদক মুক্ত সমাজ গড়ব। তারপরে।
এখন আমরা বিবেক বিবেচনা করে যে সৎ ভালো আমাদের সুখে দুঃখে পাশে যে দাঁড়াবে আমরা তাকেই চাই, এবং যে বর্তমানে কাজ ভালো করবে তাকে আমরা বিপদ আপদে পাবো তাকেই আমরা চাই।
আমরা বর্তমান নির্বাচনে আমরা চাই অবাধ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, এবং এই নির্বাচনে আমরা চাই এমন প্রার্থী আসুক যে বিগত দিনে যে প্রার্থী আমাদের কাজ করছে কাউখালী উপজেলার জন্য, গত উপজেলা চেয়ারম্যান যেরকম উন্নয়নমূলক কাজ করছে, মানুষের পাশে ছিল, অসহায়দের পাশে ছিল, সবসময় মানুষের সাহায্য করছে, এরকম প্রার্থীকে আবারও আমরা চাই।